প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো পর্নো সিনেমা দেখার বারোটি যে ক্ষতি আপনার হবেই হবে। যারা পর্নো সিনেমা দেখে, মানে যারা পর্ন ভিডিও দেখে, তাদের ক্ষেত্রে এই বারোটি ক্ষতি হবেই হবে। তো আজকে এই বারোটি ক্ষতি সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। আর আলোচনা করার আগে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, হস্তমৈথুন করা হচ্ছে হারাম। এই কাজটি থেকে সবাই বিরত থাকবেন, যতটুকু পারেন নিজেকে কন্ট্রোলে রাখবেন। আর যদি কন্ট্রোলে রাখতে না পারেন তাহলে রোজা রাখবেন, আর না হয় আপনি বিবাহ করে ফেলেন। কারণ অতিরিক্ত হস্তমৈথুনে আপনার অনেক ক্ষতি হতে পারে। যেমন এক নম্বরে চরম আসক্তি তৈরি হলে এ থেকে বেরিয়ে আসা যায় না এবং এ থেকে বেরিয়ে আসতে পারেই না অনেকে। দুই নম্বর হচ্ছে মানসিক বিকৃতি তৈরি হয়, আপনার মধ্যে মানসিক সমস্যা দেখা দিবে। তিন নম্বরে হচ্ছে মেজাজ খিটখিটে হয়ে যায়, আপনার মেজাজ সবসময় খিটখিটে হয়ে থাকবে, নিজেকে দুর্বল অসহায় লাগতে পারে, নিজের লিঙ্গ ছোট মনে হওয়া, নিজেকে অক্ষম মনে হতে থাকবে আপনার তখন, নিজের প্রতি আত্মবিশ্বাস কমে যাবে, কল্পনার সাথে বাস্তব গুলিয়ে ফেলবেন। মানে আপনি পর্ন সিনেমার মধ্যে যেরকম কল্পনা করেন ওইরকম কল্পনা আপনার বাস্তবের সাথে মিলে যাবে। তারপর যদি আপনি বিবাহ করেন তাহলে আপনার দাম্পত্য জীবনে অনেক সমস্যা আসবে। তারপর বিকৃত যৌনাচার চলতে থাকে। আপনি পর্ন সিনেমার মধ্যে দেখবেন যে অনেকে অনেক রকমভাবে বিকৃত আকারে যৌনাচারকে উপস্থাপন করছে। তো আপনি যখন বিবাহ করবেন তখন আপনি চাইবেন যে এরকমটা করতে, কিন্তু এরকমটা আপনার স্ত্রী করতে পারবে না বা আপনিও পারবেন না। তখন আপনাদের দাম্পত্য জীবনে অসুখী দেখা দিবে। তারপর হচ্ছে লজ্জা শরম কমে যাবে, সংসারে বরকত কমে যাবে, ছোট বড় বিভিন্ন বালা মুসিবত দেখা দিবে, পড়ালেখায় মনোযোগ নষ্ট হয়ে যাবে, লিঙ্গের শিথিলতা, যৌন আগ্রহ কমে যাবে, অতিরিক্ত ডোপামিন নিঃসরণ ঘটায়, ফলে দুশ্চিন্তা পরিকল্পনা আর থাকে না, কোনটা ঠিক বা কোনটা ব্যাঠিক বুঝতে পারবেন না। চোদ্দ নম্বরে হচ্ছে পাপকে পাপ মনে হবে না, মারাত্মক আকারে জিনা ব্যভিচারের ছয় লাভ ঘটে, মারাত্মক আকারে জিনা ব্যভিচারে আপনি জড়িয়ে যাবেন। তাই দর্শক, আপনাদের সবাইকে বলবো, আপনাদের মধ্যে যারা এরকম পর্নোগ্রাফিতে আসক্ত আছেন তারা অবশ্যই পর্নোগ্রাফি এড়িয়ে চলবেন। এটা আপনাকে ধ্বংস করে ফেলবে, আপনার বিবাহিত জীবন এবং আপনার একলা জীবন মানে সিঙ্গেল জীবন, দুটো জীবনে আপনার ধ্বংস হয়ে যাবে। আপনি সিঙ্গেল থাকলে আপনি অনেক বেশি হস্তমৈথুন করবেন, তারপর যখন বিয়ে করবেন তখন আপনার বিবাহিত জীবনেও অনেক সমস্যা দেখা দিবে। তাই এই আসক্তি থেকে বেরিয়ে আসুন, নিজের জীবনটাকে সুন্দরভাবে গড়ে তুলুন, আল্লাহর পথে চলুন, আল্লাহর দিক নির্দেশনা মেনে চলবেন, তাহলেই আপনার জীবন সুন্দর হবে। তো দর্শক, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।